Hey everyone, good morning, welcome back to my channel Dustusonai, welcome to new blog. So আজ হচ্ছে 8 জানুয়ারি, এখন ঘড়িতে বাজে হচ্ছে 9:25। এখন থেকে ব্লগটা আরম্ভ করছি, সো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। সো আজ তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, সেটা কি চলো তোমাদেরকে ফার্স্টে দেখাবো, তারপরে তোমরা তো দেখলেই বুঝতে পেরে যাবে কি সারপ্রাইজ, তারপর তোমাদেরকে বাকিটা বলছি। তো চলো।
সো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ যে একটা রডের গাড়ি ঢুকছে। তো তোমরা গেস করো যে কেন রডের গাড়িটা ঢুকছে। তো দেখতে পাচ্ছ বাপি আছে। তো আর বেশি সাসপেন্স বাড়াবো না, বলেই ফেলি যে আমাদের দোতলার কাজ শুরু হবে। তো সেই কারণেই রড এসছে, ঢালাইয়ের রড এসছে। সো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
সলদা অনেককে বলেছে না? কই রে এই এ মালিক, মালিক তোমাদের রড পড়ছে কি গো?
এই মালিক,
ও মালিক, তোমাদের রড পড়ছে? তোমাদের রড পড়ছে? হ্যাঁ ব্যাট।
লাগাতে হবে তো, না এতে
হ্যাঁ ঠিক আছে, আমি নিচ্ছি।
রডের ব্যাপার ধরতে হবে।
সো ফ্রেন্ডস, বাপি সব মালগুলোকে ভালো করে দেখে নিচ্ছে যে ঠিকঠাক এসছে কিনা, কটা করে এসছে সব চেক করে নিচ্ছে ভালো করে। চেক না করে নিলে কি করে হয় বলো, ঠিক করে না জিনিসগুলো নিয়ে আসলে অনেক টাকার জিনিস, তো ওই জন্য বাপি ভালো করে গুনে নিচ্ছে। সো ফ্রেন্ডস, আমাদের তো ফাইনালি দোতলার কাজ শুরু হতে চলেছে। তো অনেকদিন ধরেই প্ল্যানিং হচ্ছিল, বাট তোমাদের জন্য একটা সারপ্রাইজ রেখেছিলাম যে যখন কাজ শুরু হবে তখন তোমাদেরকে জানাবো। তো একতলা যখন হয়েছে তখন তো তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ তখন আমি ব্লগ করতাম না, তো সেই কারণে তো তোমাদেরকে তখন দেখাতে পারিনি একতলাটা আমরা কিভাবে করেছি। তো দোতলাটা আমরা কিভাবে করছি অবশ্যই তোমাদের সাথে প্রতিটা ধাপ শেয়ার করব। সো আমার প্রত্যেকটা ব্লগ ফলো করো, তাহলে আমাদের বাড়িটা দোতলাটা কিরকম ভাবে কি রকম ওপরে ডিজাইন হবে, কিরকম কি হবে, সবকিছু ব্লগের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো।
না বেশি যায় না।
সো ব্লগ গুলো দেখো, দেখে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আমার প্রত্যেকটা ব্লগ তোমাদের কাছে পৌঁছে যাবে। তো ফ্রেন্ডস, এটা তো প্রথম ধাপ, এর পরের ধাপগুলোও তোমাদের সাথে শেয়ার করব।
আরে হাত
তো ব্লগ গুলো দেখো।
হ্যাঁ ও তো লাল হয়ে যাবে।
পড়েছিল, পড়ে ছিঁড়ে ফেলেছে। আমি পড়ে লোক।
হ্যাঁ হ্যাঁ,
অনেকক্ষণ ঘুরিয়ে দিই ততক্ষণ।
কোথায় ও?
ওই যে আসছে, এই সৌরভ নিয়ে আসছে।
হুম,
ওই যে মাম্মা।
ও যাও, টাটা টাটা।
রডটা কে বইবে? কে বইবে রে? শুধু ঘুরলে হবে? এই রডটা কে বইবে রে? খেলা দেখছো,
মাসেল বেড়ে যাবে,
মাসেল বেড়ে যাবে পুরো।
মাসেল বেড়ে যাবে।
নিবি? হাওয়া তো ঘরে খান চারেক পড়ে আছে, ওটা আবার নিয়ে কি করবি? খান চারেক পড়ে আছে, ওটা বাদ দিয়ে কি নিবি দেখ। তুই কি নিবি? তুই কি নিবি দেখ,
কোনটা নিবি?
কোনটা নিবি দেখ। কুমির নিবি?
তো ফ্রেন্ডস, এখানে আমি এই ফেরিওয়ালাটাকে দাঁড়াতে বলেছিলাম, তাই এখানে দাঁড়িয়েছে।
কুমির তো তুমি ঘাড় 2 মিনিট যাবে না মটকে দেবে বাবা, ঘাড় তো 2 মিনিটে মটকাবে।
আর তাতান বুড়ো তো রীতিমতো ফেরিওয়ালাটার কাছে নানান রকম জিনিসপত্র দেখে, খেলনার জিনিসপত্র দেখে তো এটা নেবো সেটা নেবো বাবার কাছে বায়না করতে শুরু করে দেয়।
কোনটা নেবে দেখো, কুমির নেবে। ওখান থেকে কি বাটি নেবে দেখে নাও
আমি বেসিক্যালি দাঁড়াতে বলেছিলাম আমি কিছু ফাইবারের বাটি নেব বলে, কারণ ক্যান্ডি এসে থেকে প্লাস্টিকের যে বাটিগুলো
না, মা কি নিচ্ছে দেখ।
মারবে, দৌড়ে নিয়ে চলে যাবে।
সেগুলোকে কামড়ে কামড়ে রীতিমতো এমন ডিজাইন করে দিয়েছে যে সেইগুলো আর ইউজ করার যোগ্য নেই।
তুই একটা ঝুমঝুমে নিয়ে নে,
তাই কিছু
ও গাড়ির এইটা নিতে চাইছে।
যা নেবে একই রকম নেবে।
ফাইবারের বাটি নিলে যাতে ইউজ করতে পারি তাতানের
ওই ক্রোকোডাইল কিনবো, ক্রোকোডাইল।
না খান পাঁচ ছয় নিয়ে নাও না।
খাবারের জন্য আর এমনি ঘরের কিছু প্রয়োজনে।
হ্যাঁ ওই সেটটা নিয়ে নাও,
আর সেই কারণেই আমি এই দেখো কিছু ফাইবারের বাটি একদম 6 সেটের বাটি নিলাম, যাতে আমি তাতানের জন্য প্লাস ঘরের জন্য ইউজ করতে পারি।
নিয়ে নাও। কটা আছে? 6টা ঠিক আছে, ঠিক আছে চলো। আর ওকে একটা ঝুমঝুমি দিয়ে দাও, গদা দাঁড়ি গদা দিয়ে দাও।
একেবারে বেশি করে নিয়ে নিলাম যাতে অসুবিধা না হয়।
তুই গদা নে, একটা গদা নিয়ে নাও, ওটাই ঠিক আছে।
সো সেই কারণেই
ফুরফুরি ছিল না একটা?
হ্যাঁ ফুরফুরি ও তো ওর আছে, ও কি করবে।
তাতান তো এখানে ঝুমঝুমিটা বায়না করছিল, আর তার সঙ্গে তোমরা আগে দেখতে পেলে এই ফুরফুরিটাও বায়না করছিল, তাই ওকে দুটোই কিনে দিলাম।
যাও নাও, যাও ফুরফুরি নিয়ে নাও একটা, গদা নিয়ে নাও একটা, যাও। হ্যাঁ ওটা
ঝুমঝুমিটাও দিলাম আর তার সঙ্গে ফুরফুরিটাও দিলাম।
নাও, হ্যাঁ নাও, গদা নিয়েছো, চলো তোমার বাড়ি হয়ে গেছে।
আর আমি 6টা বাটি নিলাম, ব্যাস এই কটা জিনিসই নিয়েছি।
এ অনলাইন হবে? অনলাইন হবে?
তো পাপাই এখানে বলছিল যে তোমার কাছে অনলাইন হয় কিনা,
অনলাইন হবে না? চলো যাও।
এগুলো কি 10 টাকা করে?
কিন্তু অনলাইন তো ফেরিওয়ালাদের কাছে হয় না।
কি ওটা কি?
তো আমি টাকা আনতে চলে গেলাম, আর মাঝখানে বিড়েটাও দেখছিলাম যে ভাতের হাঁড়ি বসানোর জন্য বিড়ে, বাট তারপরে ভাবলাম আর নেবো না, থাকবে না, পরে অন্য কিছু হলে নেব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আর কিছু? হ্যাঁ সাইকেল আসছে, সাইড দাও, সাইকেল আসছে, সাইড দিয়ে দাও।
তো আমি চলে গেছিলাম টাকা আনতে, মাঝখানে পাপাই কৌটো দেখেছে, এখানে আমি ছিলাম না, তো বলতে পারবো না যে এখানটা কি হয়েছে।
বউ কটা
তো আমি তো টাকা আনতে চলে গেছিলাম।
হ্যাঁ, অনলাইনটা দরকার।
তো দেখো এখানে তাতান বুড়ো কিন্তু ঝুমঝুমিটা পেয়ে বেশ খুশি হয়েছে।
কি হচ্ছে? তুমি ঝুমঝুমিটা পেয়ে খুশি হয়েছো?
ও তো বারবার বাজাচ্ছিল, দেখো কিরকম বাজাচ্ছে, আর বারবার ফেলেও দিচ্ছিল, দুষ্টুমিও করছিল।
হ্যাঁ, গদাটা ভীম ঘাটটা ওরম করে কি হচ্ছে? হাই হাই,
সঙ্গে সঙ্গে সেটা ভাঙাও হয়ে গেল, মানে ফেলে দিয়ে।
হ্যাঁ পুষ্পা, তুমি শুধু ফেলে দিচ্ছ, ও বেশিক্ষণ লাগবে।
এই দেখো, এইভাবেই আমাদের দিন চলছে।
এই যে নিল 2 মিনিটের মধ্যে, জাস্ট 2 সেকেন্ড গেছে ওর ভাঙতে ভীমের গদাটা।
তো ফ্রেন্ডস দেখো, বাপি এখানে ভালো করে রডগুলোকে চাপা দিয়ে দিচ্ছে, যাতে যেহেতু শীতকাল শিশির পড়ে না জং ধরে যায়, তো ওই জন্য ভালো করে চাপা দিয়ে দিচ্ছে। আর আমি বাকি যে পয়সাটা সেটা ফেরত নিচ্ছি। সো ফ্রেন্ডস, আজকের মতো ব্লগটাকে এখানেই এন্ড করছি। ব্লগটাকে বেশি বড় করলাম না আজকে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।